সুযোগ হয় তাহলে আপনাদের সকলের হাতে তুলে দেবো।
নমস্কার প্রিয় দর্শক, আমি পার্থ সারথী, আপনারা দেখছেন S news 24।
আমি কথা দিলাম। নমস্কার।
আজকে আমরা কবি বাসরে উপস্থিত হয়েছি কৃষ্ণনগর ডিআই অফিসের পাশে মৎস্য সমবায় ভবনে।
ধন্যবাদ বিশুকে। এই বিশু
দেখতেই পাচ্ছেন কবি বাসর, কবির জন্য কবিতা, কবিতার জন্য কবি।
তুই একা দিয়ে যাবি তখন তো হবে না, আমরা কিছু সংস্থার পক্ষ থেকে দিচ্ছি কবি বাসর।
আজকের এই সংস্থার যিনি প্রাণপুরুষ কিশোর বিশ্বাস সঞ্চালনা করছেন। আজকে কবিতা পাঠের বড় আসর এখানে বসেছে, সঙ্গীতও আছে।
এবার আমি ডেকে নেব, একটু তাড়াতাড়ি আছে, তা এ আমাদের সঙ্গে প্রচুর ইয়েতে যুক্ত
আমরা যাদের দেখতে পাচ্ছি এখানে রয়েছেন বিনয় হালদার, আম্রপালি দত্ত, কাজল ভাদুরী, কিশোর বিশ্বাস, লক্ষণ কুণ্ডু, জয়ন্ত চক্রবর্তী,
লক্ষণ কুণ্ডু। তা লক্ষণ কুণ্ডুর কবিতা শুনবো। ফেসবুক দেখলেই দেখি বিভিন্ন সাজে সজ্জিত, কোন রকম পাঞ্জাবির কাটিং, কোথায় থেকে তর্পণ করছে।
রতন কুমার নাথ এবং আরও বিশিষ্ট গুণীজন এখানে উপস্থিত হয়েছেন। আজকের এই অনুষ্ঠানে সুন্দর চাঁদের হাট বসেছে।
আজকে আবার দেখলাম যে ছট পুজো ডালা নিয়ে জলের মধ্যে নেমেছে, অস্বাভাবিক ব্যাপার।
প্রতি মাসেই এই অনুষ্ঠান এখানে বসে, এক মাসের মাসান্তে একবার করে এখানে হয়। এবার ঠিক জগদ্ধাত্রী পুজোর প্রাক্কালে এই অনুষ্ঠানটা হচ্ছে।
হ্যাঁ, খুব ভালো। তবে একটা কথা না বলে পারছি না, ও যে জায়গায় যায়, তা আমিও কোনো কোনো জায়গায় যাই, কিন্তু সব জায়গায় সম্ভব নয়।
বক্তব্য রাখছেন এখানে দেখতে পাচ্ছেন এবং সঞ্চালনায় রয়েছেন সংস্থার প্রাণপুরুষ কিশোর বিশ্বাস।
তা ও যে যে জায়গায় যায় বলতে হয় না, ও গিয়ে হাত লাগায়, এটাই ভালো ভালো লাগে, অনেক গুণ আছে ছেলেটার মধ্যে।
কবির জন্য কবিতা, কবিতার জন্য কবি, সুন্দর স্লোগান।
আর ছেলেটা খুব একটা ছোট্ট কাজ করে, ছোট কাজ মানে ব্যাংকে কাজ করে, বুঝলো, টাকা গুনে গুনে একদম বলো।
কবি বাসর আজকে বেশ বেশ কয়েক বছর হয়ে গেল এখানে চলছে এবং জুরান চন্দ্র বারুই এবং কিশোর বিশ্বাস
আর গলায় তো কাঠের মালা, মানে সত্যি কথা বলে।
তাদের সঞ্চালনায় আজকের অনুষ্ঠানটা আমরা দেখতে পাচ্ছি।
তুলসী কাঠ তো বিশাল ব্যাপার।
লক্ষণ কুণ্ডু দেখতে পাচ্ছি তিনি কবিতা পাঠ করছেন। আমরা কবি বাসরকে জন্য প্রার্থনা করি এই সংস্থা আরও এগিয়ে চলুক।
29তম কবি বাসরে উপস্থিত সবাইকে আমার বিজয়ার প্রণাম, ভালোবাসা এবং অভিনন্দন।
আমাদের সংস্থার তরফ থেকে, আমাদের সংবাদ বিভাগের তরফ থেকে নমস্কার। আপনারা দেখছেন এস নিউজ 24।
আমার স্বরচিত কবিতা বিজয়া সবার শুভ। নবমীর নিশি শেষে মা ও মা ফিরবেন।